মারব কিন্তু মরবনা খেলা শুরু হয়ে গেল।
বাইরাও বাইরাও বাইরাও। গ্রুপ সি, এখানে খেলাটার নাম হলো মারবো কিন্তু মরবো না। এখানে আমরা প্রত্যেক স্টুডেন্টের হাতে বেলুন দিয়ে দিয়েছি, ওরা ফাটানোর চেষ্টা করতে আছে আর নিজের বেলুন বাঁচানোর চেষ্টা করতে আছে। চলছে তুমুল লড়াই।
একজন চলে গেল, তিনজন রয়েছে। ফার্স্ট সেকেন্ড থার্ড হবে এই তিনজন থেকেই। তৃতীয় কে হয়েছে? নাম কি মামুনি তোমার?
সাইকা।
সাইকা তৃতীয়, দুজন রয়েছে। তুমুল লড়াই হচ্ছে, উপভোগ্য একটি খেলা চলছে, কিন্তু এই মারবো কিন্তু মরবো না লড়াই দেখি কে জিতে। মাইশা এবং নাবিলা প্রথম প্রথম হয়ে গেল।
মাইশা জাহান, খুব ভালো লাগছে।
মামুনি তোমার নাম?
নাবিলা।